আজকের গল্প লেখিকা মেঘাঞ্জনা রুদ্রের ঢেঁকি_স্বর্গে_গিয়ে_ধান_ভাঙে। কাল মকর সংক্রান্তি, পিঠে পার্বণ। প্রত্যেক বাড়িতে কম বেশি নানান রকম পিঠে হচ্ছে, হবে। গ্রামের দিকেই পৌষ সংক্রান্তি নিয়ে এক বিরাট উত্তেজনা, আমেজ থাকে। মাসের প্রথম থেকেই শুরু হয়ে গেছে চাল ভাঙা। চালের গুঁড়ো ছাড়া তো পিঠে হবে না, তাই আগে চাল ভাঙতে হবে। এখন তো মেশিনে চাল ভাঙা হয়, কিন্তু আমাদের ছোটবেলায় দেখেছি ঢেকিতে চাল ভাঙতে। গ্রামের দিকে কিছু বছর আগে পর্যন্ত ঢেকিতে চাল ভাঙার রেওয়াজ ছিল, কিন্তু আধুনিক যুগে সবই যেখানে বদলাচ্ছে, আধুনিকীকরণ হচ্ছে, সেখানে মান্ধাতার আমলে ঢেকির জায়গাও যে মেশিন নেবে তা তো জানাই ছিল। কিন্তু আমার এখনও মনে পড়ে ফেলে আসা সেই দিনগুলোর কথা, যখন পৌষ মাস এলো মানেই বাড়িতে পিঠে পার্বণের তোড়জোড় শুরু। চাল ভাঙার জন্য তখন ঢেকি ভরসা। আমাদের বাড়ির পাশেই ঢেকি ছিল। চাল ভাঙার জন্য লম্বা লাইন পড়তো তাতে। ভোর থেকে ঢেকির আওয়াজে ঘুম ভেঙে যেত। লেপের তলায় শুয়ে ছন্দ তোলা সেই ঢেকির আওয়াজ শুনতে খুব ভালো লাগতো। কনকনে উত্তুরে হাওয়া যেন পিঠের মিষ্টি গন্ধ বয়ে নিয়ে আসতো। সাথে খেজুর গুড়, আহা কি স্বাদ, মন মাতানো তার সুবাস। রোদে বসে খেজুর গুড়ে ডুবিয়ে পিঠে খাওয়ার যে মজা, তা ভাবলেই জিভে জল চলে আসে। যৌথ পরিবার ছিল, পিঠের আয়োজন লাগতো বেশি বেশি। ঠাকুমা এর জন্য মাস ঢুকলেই চাল বেছে ধুয়ে ভিজিয়ে দিত। পরের দিন সকাল থেকে চলতো চাল ভাঙা। ঠিকই কাজের মেয়েটাকে নিয়ে ঠাকুমায়েরা ঢেকিতে চাল ভাঙত। মা কাকিমার হাতে সেদিন রান্নাঘরের দায়িত্ব থাকত। 20-25টা লোকের রান্না দুজন করতে হিমশিম খেত। আর এইদিকে ঢেকিশালে চলছে মস্ত কর্মযজ্ঞ। দুজনে ঢেকিতে পা দিচ্ছে, একজন ঢেকির গড় থেকে ভাঙা চাল তাল বুঝে তুলছে, আরেকজন সেই চাল চালুনি দিয়ে চেলে নিচ্ছে। আর আমরা অবাক হয়ে ঠাকুমার হাত আর পায়ের কাজ দেখছি। সব থেকে অবাক হতাম আমার ঠাকুমাকে দেখে, যে ঢেকির গড় থেকে তাল বুঝে চাল তুলত। আজও ভেবে পাই না কি করে ঠাকুমা অমনভাবে ঢেকির ওঠানামার মধ্যেই গর্তের মধ্যে হাত ভরে চাল তুলে নিত। কতবার প্রশ্ন করেছি, ভয় লাগে না যদি ঢেকি হাতের ওপর এসে পড়ে? উত্তরে ঠাকুমা অভিজ্ঞতার হাসি হাসত আর বলতো, বড় হলে তোরাও শিখে যাবি। আমরা তখন কল্পনায় ভবিষ্যৎ দেখতাম, একদিন আমরাও ওদের মতো বড় হব, ঢেকিতে পা দেব, ঢেকির গড় থেকে চাল তুলব। মা ঠাকুমা সেই সব দেখে বলবে, বাহ, তুই তো আমাদের থেকেও তাড়াতাড়ি চাল তুলতে পারিস। কিন্তু তখন কি জানতাম আমাদের বড় হতে হতে ঢেকিরও বয়স বেড়ে যাবে, সেও একদিন প্রাচীনের খাতায় নাম তুলবে। নাকি ঢেকি নিজেই জানতো গুরুত্ব হারিয়ে সেও একদিন ইতিহাসের নিদর্শন হয়ে যাবে।
এ তো গেল চাল ভাঙার কথা, কিন্তু শুধু তো চাল গুঁড়ো না, ক্ষীরও তো চাই পিঠে করতে। এই দায়িত্বটা থাকতো বড়মার ওপর। মাসের অর্ধেক দিন পেরিয়ে গেলেই প্রত্যেক দিন দুধে জাল দিয়ে ক্ষীর করা হতো। সব রান্না শেষে গনগনে উনুনে দুধের কড়াই চাপিয়ে দিত বড়মা। তাপে দুধ যত ঘন হতো তত সুবাস ছড়াতো, আর আমরা লোভী বিড়ালের মতো উনুনের চারদিকে বসে থাকতাম ক্ষীরের আশায়। বড়মা স্নেহ বৎসল ছিল, আমাদের মুখ দেখে তার মায়া হতো। তাই মায়েদের লুকিয়ে চুপি চুপি বাটিতে করে ক্ষীর তুলে দিত আমাদের হাতে। গরম ক্ষীরে হাত দিয়ে কতবার যে হাতে ফোসকা পড়েছে, কিন্তু ক্ষীরের অমৃতসম স্বাদের কাছে ওই ব্যথা তুচ্ছ। তারপর এগিয়ে আসতো সেই মহাযজ্ঞের দিন। যজ্ঞই তো, ৮-৯টা মহিলা গোল হয়ে বসে চাল গুঁড়ো আর ক্ষীর নারকোল কোড়া দিয়ে বানিয়ে ফেলছে থালার পর থালা পিঠে। কি তাদের হাতে স্পিড, আর তেমন সুন্দর তাদের হাতের কাজ। প্রত্যেকটা পিঠে এক মাপ, এক ধরনের দেখতে। উনুনে জল ফুটছে টকবক করে, তার ভাপে সিদ্ধ হচ্ছে পিঠে, আর সুগন্ধে মম করছে পুরো বাড়ি। আমরা সেই গন্ধে ছুটে ছুটে আসতাম আর পিঠে চাইতাম। প্রত্যেকবার মা ঠাকুমা পিঠে হাতে দিয়ে বলতো, এটাই শেষ, আর নয়, এরপর ভাত খেতে পারবি না। তা সেই শেষ আর আমাদের হতো না। আমাদের বাড়িতে বরাবর মকর সংক্রান্তির দুদিন আগে থেকে পিঠে হয়। আর সংক্রান্তির আগের রাতে সব পিঠে করা শেষে সবার খাওয়া হলে ঠাকুমা বড়মা লণ্ঠন হাতে পৌষ ডাকতে বেরোতো। শুধু ঠাকুমা বড়মা না, আশেপাশের বাড়ির সব গিন্নিরাই যেত। এটা এক ধরনের রীতি, যা আসলে মা লক্ষ্মীর আরাধনা। গ্রাম বাংলায় পৌষ মাস লক্ষ্মী মাস হিসেবে বিবেচিত। মাঠের ফসল গোলায় উঠেছে, ওই ধানের মধ্যে দিয়ে মা লক্ষ্মী ঘরে এসেছে বলে মনে করা হয়। ঠাকুমা বড়মা সেই রাতে মড়াইয়ের চারপাশে, গোয়ালে তুলসীতলায় চাল গোলা দিয়ে আলপনা আঁকত সুন্দর করে, ঘট পাতত, ফুল দিয়ে পুজো করে ধূপ ধুনো প্রদীপ জ্বেলে আসত। বিশ্বাস করা হতো মা লক্ষ্মী রাতের অন্ধকারে গৃহস্থের ঘরে বেড়াতে আসেন। এসব আয়োজন দেখলে খুশি হয় মা, তার সন্তুষ্টিতেই তো গৃহস্থের মঙ্গল। আমরা ছোটবেলায় ঠাকুমার সাথে রাতের বেলা পৌষ ডাকতে যাব বলে বায়না করতাম, কিন্তু ওই কনকনে ঠান্ডার মধ্যে ঠাকুমা বাইরে নিয়ে যেতে চাইতো না, আর মাও যেতে দিত না। বড়মা বোঝাতো, লোক বেশি থাকলে মা লক্ষ্মীর প্যাঁচা ভয় পাবে, আকাশ থেকে নামতে চাইবে না। তাই আমরাও মন খারাপ করে লেপের তলায় আশ্রয় নিতাম।
পরের দিন মকর সংক্রান্তি, ভোর থেকে রমরমা ব্যাপার। ওই কনকনে ঠান্ডার মধ্যে সূর্য ওঠার আগেই ঠাকুমাদের সব স্নান হয়ে যেত। অত ভোরে নদী যাওয়া সম্ভব হতো না ওদের পক্ষে, তাই পুকুরের জলেই নিয়ম রক্ষা করত। আমরা যখন ঘুম থেকে উঠতাম ততক্ষণে বাড়িতে হৈ হৈ ব্যাপার, পিঠে ভাজা হচ্ছে, মকর সংক্রান্তির রান্নার আয়োজন হচ্ছে। সব কিছু দেখে এত আনন্দ লাগতো যা ভাষায় প্রকাশ করতে পারি না। মকর সংক্রান্তিতে আবার আমাদের গ্রামে মেলা বসত। পিঠে খেয়ে নতুন জামা পরে বড়দের সাথে মেলায় যেতাম। বড় মা মেলা দেখার জন্য হাতে 10 টাকা করে গুঁজে দিত। মুঠোয় গোজা ওই 10 টাকার জন্য নিজেকে তখন বেশ বড়লোক মনে হতো। আহা, কি সুন্দর সহজ সরল ছিল সেই সব দিন। তারপর তো শীতের পাতা ঝরার মতো বছর পেরিয়েছে হু হু করে। ঠাকুমা বড়মা গত হয়েছেন, আমরা বড় হয়েছি। জীবনে কত পরিবর্তন এসেছে, পরিবর্তন এসেছে জীবনযাত্রার ধরনে, মানে সব কিছুতে। কত জিনিস হারিয়ে গেছে, পরিবর্তে কত নতুন জিনিস তার স্থান দখল করেছে। এই যেমন ঢেকির কথাই ধরা যাক, একসময় যেই ঢেকিতে চাল ভাঙার জন্য ভোর থেকে লাইন পড়ত মেয়ে বউদের, সেই ঢেকি আজ অবহেলায়, অনাদরে, অযত্নে ভগ্ন অবস্থায় পড়ে আছে। যে ঢেকিশাল একসময় মেয়ে বউদের তত্ত্বাবধানে যত্নে ঝকঝকে পরিষ্কার থাকত, তাদের গল্পে মুখরিত থাকত, সেই জায়গাটায় এখন আগাছা জন্মেছে, কুকুর বেড়ালের আস্তানা হয়েছে। ঢেকির ঢ্যাক ঢ্যাক শব্দ মেশিনের শোষো শব্দের ভিড়ে হারিয়ে গেছে। পিঠে গড়ার প্লাস্টিকের খাপ বেরিয়েছে আগেই। ক্ষীরও আজকাল খুব কমজনেই বাড়িতে করে, বেশিরভাগই খোয়া কিনে নেয় মিষ্টির দোকান থেকে। নেহাত সুন্দর স্বাদ, তাই পিঠে এখনও টিকে আছে, নয়তো তাও হারিয়ে যেত। তবে আশা করা যায় সেই দিন বেশি দূরে নেই যখন পিঠেও আর বাড়িতে তৈরি হবে না। শীতের দিনে যদি কখনো পিঠে খেতে ইচ্ছে করে, তবে হয়তো ফুটপাতের ধারে কোনো স্টলে কিংবা রেস্তোরাঁয় গিয়ে পিঠের স্বাদ নিতে হবে। রোদে বসে খেজুর গুড়ে ডুবিয়ে পিঠে খাওয়াটা কেবলই নস্টালজিয়া হয়ে থেকে যাবে মনে। ইংরেজি মাধ্যমের যুগে পরবর্তী প্রজন্ম হয়তো শুধু বইয়েই পড়বে। মকর সংক্রান্তি বলে একটা পার্বণের একসময় রমরমা ছিল বাংলার ঘরে ঘরে। আর ঢেকি, তা হয়তো মর্তের পাট চুকিয়ে স্বর্গে গিয়েই ধান ভাঙতে ব্যস্ত তখন। গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।